আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever.
বুবলীর মতো পরকীয়া করে না অপু বিশ্বাস, যে কথা দ্বারা এবার বুবলিকে প্রকাশ্যে অপমান করলেন অপু। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে ঢালিউডের পরকীয়া রানী বলা হয় শবনম বুবলিকে, কেননা তার চোখ যেন সবসময় অন্যের স্বামীর দিকেই নজর রাখে, যেটি আমরা বরাবরই দেখতে পাই। প্রথমত অপু বিশ্বাসের থেকে স্বামী শাকিব খানকে কেড়ে নিয়ে নিঃস্ব করে দিয়েছিলেন বুবলি, এবং দ্বিতীয়ত গান বাংলার কর্ণধার কৌশিক হাসান তাপসের সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিলেন বুবলি, যেটি কিনা তাপসের স্ত্রী ফারজানা মুন্নি অপু বিশ্বাসের কাছে নিজেই প্রকাশ করেছিলেন। তবে বুবলির এমন কর্মকাণ্ড নিয়ে তেমন একটা মুখ খুলতে দেখা যায় না অপু বিশ্বাসকে, কিন্তু এবার যেন লাঠি না ভাঙতেই হাড়ি ভেঙে দিলেন এ নায়িকা। কেননা সম্প্রতি এক সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয় যে তার মুখে সবসময় সাকিবের নাম থাকে কেন, যেখানে অপু বিশ্বাস সরাসরি জানিয়েছিলেন তিনি শুধু সাকিবেই আসক্ত, আর সেই পরিপ্রেক্ষিতেই অন্যজনের নাম মুখে নেওয়া তো দূরের কথা, ভাবতেও পারেন না তিনি। অপু সেখানে এমনও বলেন যে আমি এমন কোনো কাজ করব না যে পরবর্তীতে অন্যের স্ত্রীরা আমাকে নিয়ে পরকীয়ার অভিযোগ তুলবে।
আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever ever.
পরবর্তীতে অন্যের স্ত্রীরা আমাকে নিয়ে পরকীয়ার অভিযোগ তুলবে। প্রকাশিত অপু বিশ্বাসের এমন চিত্রের পরে একাধিক মন্তব্য রয়েছে যে সুযোগ বুঝে বুবলিকে অপমান করে দিলেন অপু বিশ্বাস। কেননা কিছুদিন আগে তাপসের স্ত্রী ফারজানা মুন্নি তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলেছিলেন, যেটি জনসম্মুখে ছড়িয়ে দিয়েছিলেন অপু বিশ্বাস। আর সেই বিষয়কে কেন্দ্র করে আবারও কাটা গায়ে লবণের ছিটে দিলেন ঢালিউডের এই কুইন। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।